হত্যার পঞ্চাশ দিন হত্যাটি নিয়ে কি নাটকীয় ধীরগতি গোপালগঞ্জের টুঙ্গিপাড়া উপজেলার দুই নং বর্ণী ইউনিয়নের গিমাডাঙ্গা মনসিচর এলাকায় সাংবাদিক তপু শেখের একমাত্র ছেলে আরমান শেখকে নির্মমভাবে কুপিয়ে হত্যা করেছে উপজেলা নির্বাচন পরবর্তী এগারো মে একদল সন্ত্রাসী চক্র হত্যার সাথে জড়িত মূল হুতা ও হত্যাকারীদের দ্রুত গ্রেফতার ও ফাঁসির দাবি জানায় মাননীয় প্রধানমন্ত্রীর কাছে এলাকাবাসী টাকা হিসাব ধরেন ধর এগারোটা বাসে না সাড়ে ধরেন দশটা পঞ্চাশ থেকে বা এগারোটা থেকে সাড়ে মানুষ ও আমি সামনে দিয়ে যাচ্ছি মানুষ

তপু তিনি মিডিয়ার সঙ্গে জড়িত বারবার বলার পরেও অন্য শ্রামীদের করে নাম বলার পরেও তাদের গ্রেফতার করা হয়নি তার প্রতিবাদে আজিপালা উপজেলা উপায়গঞ্জ জেলার সমস্ত মিডিয়া কর্মী এবং আরমান ছিল শ্রমিক ইউনিয়নের সদস্য সে অটো চালাইত সেই অটো শ্রমিকরা সবাই একত্রিত হয়েছে তার হত্যার প্রতিবাদে সুষ্ঠু বিচার পাওয়ার প্রতিবাদে এবং আসামিতে অতি বিলম্বে গ্রেপ্তার করার জন্য আজকের এই বন্ধন থেকে আহ্বান জানাচ্ছি আমি আশা করব প্রশাসন সব কিছু হয়তো জেনেও কেন এড়িয়ে যাচ্ছেন আমি জানি না যারা গ্রেপ্তার করেছে তার পিতা নাম সহকারে অভিযোগ করেছে থানায় তাই আমি প্রশাসনের কাছে সুবিচারে কামনা করছি এবং আজকের এই মানববন্ধনে যারা এসেছেন সবাইকে আমি ধন্যবাদ জানাই সং বক্তব্য শেষ করছি জয় বাংলা এখন সংগ্রামী সভাপতি গোপালগঞ্জ প্রেস ক্লাবের সংগ্রামী সভাপতি তার বক্তব্য কিন্তু রহিম আমাদের এই সহকর্মী অপু শেখ হানমানকে নির্মমভাবে হত্যা করা হয়েছে এই হত্যার আসামিদের গ্রেপ্তারের দাবিতে গত ছাব্বিশ তারিখে গোপালগঞ্জ প্রেস ক্লাবের সামনে আমরা সম্মিলিত সাংবাদিক যত আছে সাংবাদিকরা সবাই সম্মিলিতভাবে আমরা বন্ধন করি আসামিদের গ্রেপ্তারের দাবিতে কিন্তু এই পর্যন্ত আজকে পাঁচ তারিখ এই পর্যন্ত একজন আসামি ছাড়া দ্বিতীয় কোনো আসামি পুলিশ গ্রেপ্তার করতে পারে নাই তাই আগামী কুরবানির ভিতরে কুরবানির আগে যদি দশ তারিখে শতাংশ কুরবানি আছে কুরবানির ভিতরে যদি এই আরমার হত্যার আসামিদের গ্রেপ্তার করা না হয় তাহলে কুরবানির তিন দিন পরে কুরবানির তিন দিন পরে একই একই জায়গায় এই আসামিদের গ্রেপ্তারের দাবিতে মানব বন্ধন অনুষ্ঠিত হবে আমাদের এই আন্দোলন অব্যাহত থাকবে খুদা হাফেজ